সকাল বন্ধুরা, Sonali lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে পুরো রেইনে ডে, মানে কাল থেকে শুরু হয়েছে এরকম বর্ষা। তো কালকে আমি একটু কেক বেক করেছিলাম, এই কেকটা একটু অর্ডারই ছিল। হ্যাঁ, আমি কেক বানাই নতুন নতুন, মানে একদম নিউ কামার আমি কেক মহলের। সেভাবে এখনও বিজনেস শুরু করতে পারিনি, ওই একটা দুটো অর্ডার আসে, খুবই কম সেটা। তা আমি এইরকম ডেলি ব্লগ শুরু করার আগে মিনিমাম দু থেকে তিনটে অর্ডারই করেছি, তারপরে এখনও আসেনি। তবে কালকে একটা অর্ডারই এসছে, কারণ আমার হাজব্যান্ড অফিসে গেলে একজন ওনাকে বলে যে এরকম জাস্ট বেসটা চাই, মানে কোনো ইয়ে নয়, বেস চাই সে। তো একদম নর্মাল, কোনো টুটি ফ্রুটি ছাড়াই বেস চাই। তো আমি সেটাই করে দিই। কালকে রাতেই বলার সঙ্গে সঙ্গেই আমি করেছিলাম। তো এখন সেটা সকালে ঘুম থেকে উঠে কেকটাকে বার করা বার করার চেষ্টা করছি। হুম, তো সত্যি কথা বলতে কি, আমি কেকটা শিখেছি নিজেরই শখে, কোনো জরুরি বা দরকার যে সংসারে প্রয়োজন এমন কিছু নয়। আমার খুব ইচ্ছা ছিল কিছু একটা এক্সট্রা ক্যারিকুলারের মধ্যে আনবো, তো সেজন্য আমি এটা শিখেছি। হ্যাঁ, কেকটা ছিল বাটারি কেক, আর যেহেতু আমাদের বাড়িতে মাইক্রোওয়েভ নেই, আমাকে এটা গ্যাস ওভেনেই করতে হয়, তো এটা এরকমই হয়ে থাকে। আর একটু ফোলে, যেহেতু এটা বাটারি এবং সব কিছুর পরিমাণটা একটু কম ছিল, তো সে কারণে এটা ফুলেছেও কম, কিন্তু খেতে কোনো অংশে এটা খারাপ হবে না, এটুকু আমি শিওর। হ্যাঁ, কিন্তু যাই হোক, এই কেকটা আমি এখন কাটিং করব, কারণ উনি বলেছেন পিস করে দিতে, তো আমি সেরকম এটা কাটিং করব। দেখেছো বন্ধুরা, যেহেতু এটা বাটারি, তো ভেতরটা কিন্তু একটা ফ্লাপি আছে, মানে আমি বলতে চাইছি একটুখানি ইয়ে টাইপের, মানে তোমার একটু ইয়ে রয়েছে। হুম, তো এবার যাই হোক, কেক টেক কাটিং ফাটিং হয়ে গেছে। এটা এখন সিল করে দিয়েছি, প্যাক করে। যাওয়ার সময়, অফিস যাওয়ার সময় ও নিয়ে চলে যাবে। তো আজকে আমি একটু রাঁধবো, যেহেতু রেইনি ডে, তো আজকে খিচুড়ি হবে। তো বাড়িতে অনেকগুলো পটলও রয়েছে, যেগুলো রেখে দিলে আবার পেকে যাবে বা নষ্ট হয়ে যাবে, তো সে কারণে আমি আজকে করবো একটা অন্য রেসিপি, পটলের পেঁয়াজ, মানে পেঁয়াজ পটল করব। মাই বললো সকালবেলা একটু পটল পেঁয়াজ করো। আমি ভেবেছিলাম যে ডিমের ঝোল করবো পটল টটল দিয়ে, কিন্তু মা বলে একটু পটল পেঁয়াজ করো। এদিকে আমার হাজব্যান্ড বলছে খিচুড়ি করো, একজন বলছে পটল করো, একজন বলছে খিচুড়ি করো। তো যথারীতি দুটোই করলাম, খিচুড়িও করা হয়েছে, আবার পটলও করা হয়েছে। পটলগুলো এরকম লাল লাল করে সব ভেজে নিয়েছি, একদম লালচে লালচে করে পটলগুলো সব ভেজে নিতে হবে। তারপর সেই তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, তেজপাতা এবং শুকনো লঙ্কা।
এই দেখো একদম এরকম করে ভেজে নিতে হবে, কারণ ঝোলে কিন্তু বেশিক্ষণ ফুটবে না। তো সেই কারণেই পটলগুলো যখন ভাজবে যেন সেদ্ধ মানে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় সেই রকম করে পটল ভাজতে হবে। আর পটল ভাজা তেল তো জানোই বন্ধুরা কিরম কালো হয়ে যায়, কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো আমরা মধ্যবিত্ত ঘরের লোক, ওই কালো হয়ে গেলে তেলটা বাতিল হয়ে যাবে এইরকম কিন্তু পরিস্থিতি বা এরকম কিন্তু সময় আমার আসেনি, মানে আমাদের, আমার কেন অনেক, আমার মতো অনেকেরই আসেনি। তো সেই তেলেই আমি ফোড়ন দিয়ে রেখেছি এবং এই যে মশলাটা ঢেলে দিয়েছি। মশলাটা ছিল শুধু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা আর অল্প মানে দু তিন চার কোয়া মতো রসুন দিয়েছিলাম। তো যথারীতি সেটা ভালো করে কষাতে হবে। এখন আমি নুন, হলুদ এবং একটু রেড মির্চি, মানে কাশ্মীরি, আমরা শুকনো লঙ্কা গুঁড়ো খাই না, তো কাশ্মীরি রেড মির্চি দিয়ে দিয়েছি জাস্ট ফর কালার, যাতে একটু দেখতে ভালো লাগে। এটা দিয়ে এখন সুন্দর করে কষাতে হবে। তেল যথেষ্ট পরিমাণে ছিল, আমি এক্সট্রা কোনো তেল দিইনি, কারণ এমনি আমরা অয়েলি ফুড কম খাই, তো সেই কারণে আমি সেই তেলেই রান্না করেছি। আপনারা চাইলে আপনারা নিজেদের ইচ্ছে মতো পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। আমি এরপর দিয়ে দিয়েছি টমেটো, যে ঘষে নিয়েছিলাম, এটা আমি গ্রেট করা টমেটোটা সেটা দিয়ে দিয়েছি। টমেটো পুরো পেস্ট করে নিয়ে আমি একটু গ্রেট করা দিয়েছি। এই এই রান্নাটাই না একটু পেঁয়াজ কুচি বা রসুন থেতো এইসব দিতে হয়। তো আমি যে পেঁয়াজ এবং রসুনের বাটাটা করেছি, তো সেইটা আমি এখন দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি এর মধ্যে গ ইয়ে তোমার গোলমরিচের গুঁড়ো। এটা আর গোলমরিচটা মানে দিই না, আমি কাঁচা লঙ্কায় দিই। গোলমরিচটা দিয়েছি শুধুমাত্র যেহেতু মানে ছিল গোলমরিচটা, আর এঁঠোও ছিল গোলমরিচটা, কারণ যেদিনকে আমার দিদিরা এসেছিলো বিরিয়ানি করেছিলাম, রায়তা করেছিলাম, তো রায়তার মধ্যে এই গোলমরিচগুলো দিয়েছিলো, তো ওটা এঁটো হয়ে গিয়েছিলো। তো সেই কারণে পড়ে থাকবে, নষ্ট হবে, এবার শনিবার আসছে, নিরামিষও আছে, ব্যবহারও হবে না, তো সেই কারণে আমি এটা দিয়ে দিয়েছিলাম। এবার কিছুটা দিলাম ফেটানো টক দই, কিছুটা ফেটানো ফেটানো টক দই দিয়েছিলাম। তো সেই কারণেই এটা এখন আমি এটা ঝোলে রান্না করছি। হুম এবার জল ঢেলে দিয়েছি, ভালো করে ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো একদম দিয়ে ভালো করে ফোটাতে হবে। হুম বেশি জল দেবেন না যাতে, কারণ পটল তো এইট্টি পারসেন্টই সেদ্ধ আছে, পটল এইট্টি পারসেন্টই সেদ্ধ আছে, তো সেই কারণে বেশি জল দিয়ে পটল ইয়ে করবেন না, তাহলে পটল কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো আমিও সেই কারণে খুবই অল্প দিয়েছি, আর যেটুকু দিয়েছি আমি গরম জল দেওয়ার চেষ্টা করেছি। এ দেখুন একদম কিছুক্ষণ পরই আমি এরকম করে নামিয়ে নিয়েছি। এরপর দিয়ে এরপর আমি রেডি হচ্ছে খিচুড়ির জন্য। খিচুড়িটা অবশ্য মা করবে, তো এখন সব রেডি, যে ডাল সব ভেজানো, আদা কুচি, টমেটো, পেঁয়াজ টেয়াজ সব করা আছে। আমি মা খিচুড়ি করবে, আমি সেই সুযোগে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আজকে বুধবারের পুজো আজকে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু দুটোর ক্যাব আসে, তো এখনও বেরিয়ে যাবে অফিসে। টিফিন দিয়ে দিয়েছি, রুটি, ওই পটলের তরকারি, ডিমের অমলেট, মিষ্টি সব দিয়ে দিয়েছি। অনেকগুলো আজকে মিষ্টি আনা হয়েছে, ওই বেলায় নিয়ে এসছে, আপনাদের দেখ তোমাদের এখনও দেখানো হয়নি, দেখাবো। অফিসে বেরিয়ে গেলেই আমরা লাঞ্চে বসবো। আসলে ও অফিস যেদিন থাকে না, মানে যাওয়াটা যেদিন থাকে সেদিন আমরা একসাথে তো খেতে পারি না, কারণ ওকে আগে আগে ছাড়তে হয় সব রেডি ফেডি করে। দেখো বৃষ্টির ভাগ্যিস এখন বৃষ্টিটা ঠিক পড়ছে না, নাহলে অসুবিধা হতো। একদম বাড়ি থেকে ক্যাবটা আসে না, একটু মরে যেতে হয়। অবশ্য রাতের বেলা একদম বাড়িতেই নামিয়ে যায়। এই যে এখন আমাদের রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া। এটা দুপুরবেলায় খেয়ে দিয়ে জামটা খাওয়া হবে। মাই খাবে আজকে জামটা, মাই খাবে, আমি না। আমি মৌসুম্বি খেয়েছি। রোজ আমি সব ধরনের ফল টল আমাদের খাওয়া না, এক একজন এক এক রকম খাই। পাঁপড় ভাজা, ডিমের অমলেট, অর্ধেক করে ডিমের অমলেট করেছি, কারণ একটা করে করিনি, বাকিটুকু রেখেছি রাতে একটু খাওয়া হবে বলে। আর যাই হোক, এখন আমাদের লাঞ্চ হলো, লাঞ্চ শুরু হবে। তো তোমরা কী কী খাবে, লাঞ্চ করেছো আজকে, আমাকে কমেন্টে জানিও। এই যে যে বেলায় মিষ্টি নিয়ে এসেছিলো সেই মিষ্টিগুলো হচ্ছে এইটা, ব্যাপারটা কালাকাত নিয়ে এসছে, তারপর নিয়ে এসছে এই যে কাজু বরফি, হুম, ভীষণ মিষ্টি, কেন নিয়ে এসছে কি জানি, খুব কম খাই তাও নিয়ে এসছে, ওই খাবে। হুম, যাই হোক, সরি, আসলে ফোন চলে এসেছিলো। এখন সন্ধ্যে সাতটা বাজে, এখন চা ফুটছে, চা করব। আজকে দুপুরবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, চা করব, চা ফুটছে। আর এই যে আর এক রকমও নিয়ে এসছে, সেটা হচ্ছে সর ভাজা। মায়ের চা আর আমার হরলিক্স, আমি চা খাই না, আমার হরলিক্স, হরলিক্স আর বিস্কিট কিশমিশ এগুলো দিয়ে আমার সন্ধ্যাবেলা এখন চলবে। হুম, যাই হোক, তোমরা সবাই কেমন আছো যেটা শুরুতেই বলা উচিত ছিল, সেটা আমি খুব দেরিতেই বলছি। এক আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার সন্ধ্যেবেলায় এখন চা খেতে খেতে মারদানি টু দেখা হচ্ছে। রাতের রুটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে করা, এখন ডিনারের সময়, ডিনার করতে যাব। রাতের আকাশও প্রচণ্ড মেঘলা, তোমাদের ওদিকে বৃষ্টি ওয়েদার কেমন আছে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একটি ব্লগে। টাটা।